অনেকে বলে ঢাকা শহরে ফাঁকা জায়গা নাই। দেখেন ঢাকা শহরে ফাঁকা জায়গা নাই কি, হাজার হাজার বিঘে জমি ফাঁকা পড়ে আছে, অনেক অনেক। এটা ঢাকা কেরানীগঞ্জের ভেতরে, কোনাখোলার ভেতরে আসতে হবে এই ফাঁকা জায়গাটা দেখার জন্য। দেখেন কত ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা, আমাদের গ্রামের মতো। দেখেন দূরে একটা বাড়ি পানির ভেতরে, হয়তো বা নৌকায় করে যায়। এই যে, এই যে, আর এটা হলো হিসু করার জায়গা। আমরা একটু হিসু করে নেই, পরে ভিডিও।
এরকম গাওয়া শরীফ শরীফ করবি।
এই দেখেন ফাঁকা ফাঁকা জায়গা,
এই সেই ফাঁকা ফাঁকা জায়গা
দেখেন কত সুন্দর
এলাকা,
রোডে ঘাটে লোক নাই, একদম গ্রাম অঞ্চল, তা গ্রাম অঞ্চল।
গ্রাম অঞ্চলের মতো।
শুধু এই রিক্সাগুলো আছে বলে মানুষ মনে করবে যে হ্যাঁ এটা শহর। পিপে হয়েছে, পিপে।
পিপা পিপি পাগল
এই যে দেখেন নায়ক যাচ্ছে, কি ফাঁকা জায়গা। ও মুতু করে মুতু।
লেগুন এর ভিতর লেগুন।
দেখেন গাড়ি যাচ্ছে, গাড়ি। ও চিনতে পারছে না কোন রাস্তায় যাবো, আন্দোলন নেই আমরা অন্য রাস্তা।
এক বাগা রেখে ফেলাই
<laughs>
রোড
দেখেন শুধু সত্য সত্য
বীর বীর করতে কেন? বীর বল কি?
আমি বিনোদ বলতে তুই কি শুনতি?
বীর বীর
বিলকাঠুরিয়া জায়গার নামগুলো অস্থির অস্থির।
ওই জায়গার নামটা তুই শুদ্ধ ভাই বল, আমরা চিনি নি। তুই বিল রোড না এই
আমার 14 পুরুষ এদিকে আসে নাই কোনোদিন।
রাজবাড়ি।